রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh. T2 Todays, আপনাদের চ্যানেল, আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আজকে যে বিষয়টা নিয়ে আসবো, নির্বাচন 12ই ফেব্রুয়ারি ঘোষণা হয়ে গেছে। তো 12ই ফেব্রুয়ারি নির্বাচন আপাতত আমরা ধরে নিচ্ছি হচ্ছে। তো আমিডামি নির্বাচন, 18 নির্বাচন, মধ্যরাতের নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন 14-এর, এই নির্বাচনগুলো যারা দেখেছেন তাদের কাছ থেকে অনেকে শিক্ষা নিয়েছেন, অনেকে শিক্ষা নিতে পারেননি। সর্বশেষ যে নির্বাচন হয়েছে, অনেকে টাকার বিনিময়ে প্রার্থী হয়েছেন এবং দল থেকে প্রার্থী হওয়ার জন্য টাকা পেয়েছেন, যার কারণে এইবার সারা Bangladesh এ নিবন্ধিত অনিবন্ধিত 200+ দল হয়ে গেছে। এর মধ্যে হয়তো বা 17 থেকে 18টা দল নতুন করে নিবন্ধন পাবে, বা 54 জন নিবন্ধিত দল আছে, কিছু দল বাদ যাবে। অর্থাৎ আমরা ধরি নিবন্ধিত দল হিসাবে 70+ হতে পারে। তবে অনিবন্ধিত দল আরো 130। তো এরা তো নির্বাচন সবাই করবে বা করার জন্য আগ্রহ প্রকাশ আছে। তো অনেকে আসলে কেন এত দল হলো তার কথা যদি আমি বলতে যাই, আমিডামি নির্বাচনের ক্ষেত্রে যেহেতু বড় দলগুলো নির্বাচনে আসেনি, সেখানে অন্য দলগুলোর অংশগ্রহণে ওই নির্বাচনটাকে বৈধতা দেওয়ার জন্য অন্য দলকে সরকার দলীয় ফান্ড থেকে অর্থ প্রদান করে নির্বাচন করিয়েছে। এই জন্য অন্যান্য দল, আমার জানা মতে দু একটা দল তো আছেই, তারা সহ আর অন্যান্য অনেকেই টাকা পয়সা পেয়েছে সরকারি দল থেকে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য। সরকারি দল দলীয় প্রধানকে হয়তো বা আসন প্রতি 10 লাখ দিয়েছে, সেখান থেকে দলীয় প্রধান 9 লাখ রেখে 1 লাখ টাকা দিয়েছে পোস্টার ছাপানোর জন্য, আপনারা কাজ করেন। যার কারণে আমিডামি নির্বাচনে এভাবে যারা দলীয় প্রধান ছিল দল গঠন করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। কিন্তু এবার আর সেই সুযোগ নেই, কারণ কোন দল তার প্রার্থিতা করুক বা না করুক, আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য দলগুলো তাদের প্রার্থিতা যেহেতু দিচ্ছে এবং প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং এখানে আমিডামি নির্বাচনের মতো আগের মতো অন্য দল থেকে প্রণোদনা পেয়ে নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই। আমি আজকে এই কথাটা বলছি, অনেকে বলবে বোকাচোদা কি বলে, এই যে বোকা, আমি বোকাচোদা, তাই এই পর্বে আপনাদেরকে স্বাগত। আমি বোকাচোদা, তোমরা ভোদাই, তিনি মহান। আমি বোকাচোদা হিসাবে আজকে কথাগুলো বলে গেলাম, এগুলো এটাই বাস্তবতা।
আর যারা বিশ্বাস করে যে এবারও টাকা পাবে তারা হবে ভোদাই, আর যারা দেয় নাই তারাই সেরা। যারা দিয়েছিল এখন আর তারা পালাতক, তারা দিতে পারবে না, সুতরাং তারা সেরা। সুতরাং আজকের আমার একটাই কথা, যারা এই প্রত্যাশা করে দল গঠন করছেন, ছোট ছোট দলে বিভক্ত হচ্ছেন এবং রাজদলীয় প্রধান হিসাবে অনেকেই জিজ্ঞাসা করছে 300 আসনে প্রার্থী দেওয়া সম্ভব, 300 আসনে প্রার্থী দিবেন, টাকা পাবেন প্রার্থীর বিনিময়ে, যারা আশা করতেছেন তারা বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ আপনারা আগামী নির্বাচন হবে সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য, সব দল ব্যতীত, ফেসিস্ট দল ব্যতীত সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন, যে নির্বাচনে স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণ থাকবে এবং জনগণ সেখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে। সুতরাং যারা আশা করতেছেন যে আমি প্রার্থী হলে অন্য প্রার্থীর কাছ থেকে কিছু টাকার বিনিময়ে বসে পড়ব বা নাম কায়াস্তে নির্বাচনে অংশগ্রহণ করবেন, অন্য প্রার্থীরা আপনাদেরকে টাকা দিয়ে বসিয়ে দিবে, তারা বোকার স্বর্গে বাস করতেছেন। আর কিছু কিছু অর্থশালী সম্পদশালী ব্যক্তি আছেন, তারা মনে করতেছেন আমি টাকা দিয়ে কিছু দলকে, ছোট ছোট দলকে কিনে নিয়ে একটা বিশাল বিপ্লব করে ফেলবো, তারাও বোকার স্বর্গে বাস করছেন। আমি বোকাচোদা, তোমরা ভোদাই। আর যারা এগুলা মনে করছেন তা জনগণকে ভোদাই, তারা আসলে ভোদাই না, তারা সঠিক লোককেই ভোট দিবে আগামী নির্বাচনে। জনগণকে ভোদাই মনে করবেন না, এই ছোট ছোট দলগুলো নিয়ে ব্যবসা করা পাতবেন না, জনগণের সেবার জন্য আসেন, জনগণকে ভালোবাসেন, জনগণকে খোদাই আর বানাবেন না। জনগণ এখন সব বুঝে, জানে। আগামীর দেশ সুন্দর Bangladesh হবে, জনগণের Bangladesh হবে, এটা স্বর্গভূমি। এই Bangladesh আমরা আগিয়ে নিয়ে যাব এবং আগামীর Bangladesh হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক উন্নত বিশ্বের দেশ। সেই দেশকে ভালোভাবে প্রতিষ্ঠা করার জন্য সবাই একসাথে আসুন, কাজ করি, কিন্তু কেউ নিজেকে অতি চালাক ভেবে এই দেশের ক্ষতি করবেন না, কারণ এদেশ আপনার, আমার, সকলের। সবাইকে অভিবাদন জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।